আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আমরা গ্রাম মানে একদম গরমে ঘামতেছি, কারণ হচ্ছে অফিস ভেঙে ফেলছি। জানেন ভাই, কষ্ট হচ্ছে না অনেক?
জি না,
তা আমাদের মাহফুজুর রহমান ভাই ভুঁইয়া, ওনার বাড়ি হচ্ছে আমাদের কুমিল্লা দেবিদ্বার। তো উনি ক্রোয়েশিয়ার visa পেয়েছে আলহামদুলিল্লাহ। visa পরবর্তী যে কার্যক্রম এগুলো আমরা সম্পন্ন করেছি। আজকে হচ্ছে তার হাতে আমরা ফাইল বুঝিয়ে দিচ্ছি। ওনার ফ্লাইট হচ্ছে দশ তারিখ সকাল ছয়টা বিশ মিনিটে। তো ভাই আপনার সাথে একটু
জি।
এই টোটাল প্রসেস আপনার কত সময় লাগছে একটু?
টোটাল প্রসেস আমি যতটুকু দেখতেছি যে অন্য অন্য এজেন্সি আমার অনেক ফ্রেন্ডদের সাথে নেপালে দেখা হয়েছে, ওদের তুলনায় আমাদেরটা অনেক কম সময়ে হয়ে গেছে। সাত থেকে আট মাসের কথা বলেছিলেন, আমার মনে হচ্ছে যে তার আগেও কিছুদিন আগেই আমারটা হয়ে গেছে আর কি।
যাই আলহামদুলিল্লাহ। অনেকের আট মাস নয় মাস হইতে পারে, কিন্তু এই কি আমাদের কাছে যে আপনি ফাইল জমা করছেন তার আগে কোথাও ট্রাই করছিলেন না এই প্রথম?
জি। আমি দুই হাজার, সত্যি কথা বলতে কি দুই হাজার দশ সাল থেকে এখনো পর্যন্ত আমি ইউরোপে পাড়ি জমানোর জন্য চেষ্টা করতেছি।
আহ আল্লাহ আল্লাহ আল্লাহ, যাই আল্লাহ শেষ পর্যন্ত কবুল করছে।
আর দীর্ঘ চব্বিশ চোদ্দ বছর পরে আল্লাহ তাআলা আপনার গ্লোবাল হলিডে আপনার উসিলায় আমাকে ইউরোপে যাওয়ার হয়তোবা প্রসেস আল্লাহ তাআলা করে দিছে।
চোদ্দ বছর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আমি খুব শুকরিয়া। আর এবং এটা আপনাকে আসলে প্রশংসা করে সামনাসামনি খুশি করতে পারবো না, কিন্তু এটা আমার মনেই জানা আছে যে আমি আসলে কতটুকু।
না প্রশংসার দরকার নাই, আল্লাহ পাকের কৃতজ্ঞতা। আমরা প্রচুর ঘামতেছি, তো আল্লাহ পাকের অশেষ রহমতে উনি visa পেয়েছে।
জি,
আজ প্রচুর গরম, যার কারণে ভিডিও দীর্ঘায়িত করবো না। ভাই যাচ্ছে, জাস্ট খালি আপনাদের সামনে একটু পরিচয় করালাম। ভাইয়ের নাম হচ্ছে মাহফুজুর রহমান ভুঁইয়া, ওনার গ্রামের বাড়ি হচ্ছে ছোটনা, আর এটা হচ্ছে দেবিদ্বারে। তো আমাদের ওই দিকের অনেকেই আছেন এবং ওনার একজন ভাই, মামাতো ভাই মেবি জয়, জাহিদুল ইসলাম জয়, অলরেডি ওই কোম্পানিতে আছে যে কোম্পানিতে যাচ্ছে।
এটা আমার ভাতিজা। জি।
ভাতিজা আপনার না? ভাতিজা। আর আরেকজন আছে হলো ডাক্তার আবুল ভাই, উনি আরেকটা কোম্পানিতে গেছিল, আমাদের মাধ্যমে গেছে। তো ওরা আত্মীয় স্বজন সবাই একই এলাকার আর কি।
এখন আমার আরো ফাইল প্রসেস হচ্ছে, এখন আজকেও জি, আজকেও দুই তিনটা ফাইল আমি আমার ক্লায়েন্ট নিয়ে আসি ওখানে বড় ভাইয়ের সাথে দেখা করানোর জন্য।
তো ওনার ওনার হ্যাঁ আচ্ছা যাই হোক এটা পর কথা। তো ওনারা যাচ্ছে, দোয়া করবেন ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে visa পেয়েছে এবং নেপাল থেকে পেয়েছে। নেপালে কতদিন থাকা লাগছে?
নেপালে আমার প্রায় চার মাসের মতো সময় লাগছে।
চার মাসের মতো থাকা লাগছে।
জি
যাই হোক শেষ পর্যন্ত পাইছে আলহামদুলিল্লাহ। আমাদের কাজগুলো সুসম্পন্ন হয়েছে। ভাইয়ের হাতে ফাইলটা তুলে দিচ্ছে, আপনি একটু দেখেন, দেখে আমাদের দর্শকদেরকে একটু দেখেন, বলেন ভিতরে সবকিছু ঠিক আছে কিনা।
জি, এটা হচ্ছে আমার পাসপোর্ট, এই যে এটা ক্রোয়েশিয়ার visa, আল্লাহ তাআলা যেটা ওনাদের উসিলায় আমাকে দিয়েছেন। এটা হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স, যেটা ওখানে গেলে টিআরসি করতে যেটা প্রয়োজন হয়। আর এটা হচ্ছে আমার টার্কিশ এয়ারলাইন্সের টিকিট, আমি ওখানে যে যাব এয়ার টিকিট এটা।
টিকিট
এবং এটা হচ্ছে আমার পারমিট, আর এটা হচ্ছে আমার কন্ট্রাক্ট পেপার।
এবং এটা হচ্ছে আমার বিএমইটি কার্ড। আমি আমার ফাইল সম্পূর্ণটা বুঝে পেয়েছি ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, ভাইয়ের ফ্লাইট হচ্ছে দশ তারিখ সকাল ছয়টা বিশ মিনিটে। সবাই তার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত সকল কাজ খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। বাকি একটা প্রসেস খালি স্টেপ আছে, খালি ফ্লাইট ওখানে পৌঁছাবে, কোম্পানিতে যাবে, কাজে জয়েন করবে।
জি ইনশাআল্লাহ।
এই তো ভাই যাচ্ছেন যেই কাজ, এটা তো জানেন নাকি? কি কাজ?
জি ইনশাআল্লাহ জানি। আমারটা হচ্ছে রিকনস্ট্রাকশনের কাজ।
কনস্ট্রাকশনের কাজ। কঠিন না আরাম?
না, বিদেশে অবশ্যই কঠিন, কারণ আরাম অন্য অন্য কাজ থেকে হয়তো একটু বেশি।
কনস্ট্রাকশনের কাজ তুলনামূলক একটু কঠিন না? ইনশাল্লাহ জেনে বুঝে যাচ্ছে ইনশাআল্লাহ। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ ভাই।
মনে কোনো কষ্ট আছে?
না, আমার মনে কোনো কষ্ট নেই ইনশাআল্লাহ।
ফি আমানিল্লাহ। আল্লাহ পাক আপনাকে কবুল করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, এতক্ষণ ধরে ভিডিওতে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।